প্রেম ভালোবাসায় ভরপুর, অবশ্যই রিজনেবল প্রাইসে সাখাওয়াত মোটরসের পক্ষ হতে পাচ্ছেন আপনারা গাড়ি। সেটা হইতেছে কি, এই যে নয় সিটের গাড়িটা, বাউ সিট, ফোল্ডিং সিট, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট গাড়ি।
তারপরে ছোট গাড়ি আছে ভাই, যে গাড়িগুলি না দেখালেন না, আসলে এটা টেম্পু গাড়িও কইতে পারেন আপনার, ছয় সিট পাঁচ সিট যে যেটা বলেন সেটাই বলতে পারেন।
আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো বিশ হাজার টাকায়। মুভিং সিট বলতে কি আপনি বর্তমানে মাথা ঘুরায় বেশিরভাগ মানুষের, ঠিক আছে?
হুম,
এই গাড়িটা এইভাবে করলে মাথা ঘুরাবে না। এই যে এখানে আরেকটা আছে গাড়ি, তারপরে হলুদিয়া গাড়ি, আরো বিভিন্ন কালার কোয়ালিটির গাড়ি আছে।
আচ্ছা,
আপনারা আসলে সাক্ষাতে কথা বলতে পারবেন। অবশ্যই এক থেকে এগারোটা কালার, চাইলে ভাবির পছন্দের কালার, ফাইভ মিলি গ্লাস।
প্রত্যেকটা গাড়ির ভাইজান কালার কয়টা হয়? গ্লাসটা কেমন?
আর গ্লাস অ্যাক্সেসরির কথা নাই বলি, ব্যাটারি আমি যেটা দিচ্ছি, আমি যেটা সাজেস্ট করবো সাত মাস লিখিত গ্যারেন্টি, মেমোতে অবশ্যই আমার স্বাক্ষর থাকবে।
হুম,
যখনই আসবেন তখনই আমাকে পাবেন ইনশাআল্লাহ। তুমি আইও পরাণের বন্ধু সাখাওয়াত মোটরসের শোরুমে, ওরে মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো সঙ্গে চিরামুড়ি, আইও পরাণের কাস্টমার সাখাওয়াত মোটরসের শোরুমে।
গাড়ি গাড়ি আর গাড়ি, কোন গাড়িটা লাগবে আপনার? লাল, নীল, সবুজ, হলুদ, অভাব নাই রে ভাই, অভাব নাই। এরকম সুন্দর সুন্দর গাড়ি দেওয়ার জন্যই আমরা Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি চলে আসছি আবারও সাখাওয়াত মোটরসে। অবশ্যই সাখাওয়াত মোটরসের যিনি ওনার সোহেল ভাই, তিনি আমাদের সামনে আছেন, আপনাদেরকে সুন্দর সুন্দর অটো গাড়ির কালেকশনের দাম মান বিস্তারিত জানাবে। তার আগে
প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে সারাদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম ভালোবাসায় ভরপুর, অবশ্যই রিজনেবল প্রাইসে সাখাওয়াত মোটরসের পক্ষ হতে পাচ্ছেন আপনারা গাড়ি। যদি মনোযোগ সহকারে একটা গাড়ি চালান, আশা করি আল্লাহর রহমতে আপনার দুঃখ দুর্দশার দিন ঘুচে যাবে, থাকবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসে বিক্রি করে থাকি আমরা সাখাওয়াত মোটরস বিশ্বস্ততার সাথে। সারা বাংলাদেশে আমরা গাড়ি সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ সারা বাংলাদেশে একটাই জেলা, নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ জেলা কিন্তু দুইটা নাই ভাই, একটাই।
একটাই।
তাহলে নারায়ণগঞ্জ জেলা একটা, একটা জেলার ভিতরে একটাই ইউনিয়ন, কাশীপুর ইউনিয়ন।
আচ্ছা,
ফতুল্লা থানার আলতাদিন কাশীপুর ইউনিয়ন, ভোলাইল, ভোলাইল।
মুক্তারপুর পঞ্চবটি যে ওভারব্রিজ হচ্ছে, এই ওভারব্রিজের তেষট্টি নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
আচ্ছা
পিলারের গোড়ায় এসে দেখবেন সাখাওয়াত মোটরস। অবশ্যই আপনাদের পাশে আমি আছি, সবসময় থাকবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, যতদিন বেঁচে থাকি, যতদিন দম আছে ততদিন আমি আপনাদের পাশে আছি। যখন মরে যাব তখন তো লাশ হিসেবে ভূষিত হবে। তাহলে এখানে বিষয় না, বিষয়টা হইতেছে কি, এই যে নয় সিটের গাড়িটা বাউ সিট, ফোল্ডিং সিট, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার।
জি জি, দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো, হান্ড্রেড পার্সেন্ট চায়না পাঁচপাতি ভাই, অ্যাসেম্বলি বাংলা, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
গাড়িটার পার্টস পাতি কেমন ভাইজান? চাকাটা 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 কেমন? এক লক্ষ তিরিশ হাজার।
জি জি, ফাইভ মিলি গ্লাস, আর গ্লাস অ্যাক্সেসরির কথা নাই বলি, ব্যাটারি আমি যেটা দিচ্ছি, আমি যেটা সাজেস্ট করবো সাত মাস লিখিত গ্যারেন্টি, মেমোতে অবশ্যই আমার স্বাক্ষর থাকবে, যখনই আসবেন তখনই আমাকে পাবেন ইনশাআল্লাহ।
গ্লাসটা কেমন? হুম, আচ্ছা,
ঠিক আছে, এই গাড়িটা পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়িটা ভালো করে দেখান,
এই যে দেখুন বাংলা চাকা, socket jumper, L E D light premium কোয়ালিটির, ফাইভ মিলি গ্লাস, সাথে চেসিস গ্যারান্টি পাচ্ছেন চার বছর।
সামনে পিছনে দেখান।
সামনে পিছনে দেখাতে গেলে আপনি তিনটা সিট পাচ্ছেন, ভালো স্পেস পাচ্ছেন। এই যে দেখুন পিছনে, পিছনে সুন্দর একদম সুন্দর করে সাজানো রয়েছে গাড়িটা। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ নিউ একটা গাড়ি।
জি জি
অবশ্যই এই গাড়িটা কিন্তু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, সাত মাসের ব্যাটারি গ্যারান্টি সহ।
জি জি, এখানে আরেকটা গাড়ি আছে, সেম সেম গাড়ি, সেম কম্বিনেশন, কালারটা ডিফারেন্ট।
কালারটা ব্লু কালার নাকি?
জি জি, ব্লু কালার এমনি জি জি, এটাও মুভিং সিট।
এটা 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 ফোল্ডিং সিটের।
আসলে মুভিং সিট বলতে কি, আপনি বর্তমানে মাথা ঘুরায় বেশিরভাগ মানুষের, ঠিক আছে, এই গাড়িটা এইভাবে করলে মাথা ঘুরাবে না, ঠিক আছে, এইভাবে যদি ঘুরান তাহলে মাথা ঘুরাবে না, সামনের দিকে মুভ করে আপনি গাড়িটা চালাইতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
এই গাড়িটার দাম নিচ্ছি বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র। এটা কি ফিক্সড বলতেছেন দামটা নাকি?
আসলে ভালোবাসা দিব, কিন্তু গাড়ির দাম তারাই কমায়। একটা কথা বলছিলাম ভাই, চোরের বাড়ি চোরের ঘর, চোরের সংসার, চোরে করে মাত ধরি, চোরের রান্ধে চোরে খায়, চোরের এই দেশ বাড়ি, অনুচোর বিবেক চোর, নিজের মাঝেই তো চোরের অভাব নাই। আসলে কি পাবেন সেটা আমি ভালো বুঝি।
গাড়ির দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, বাট আসলে ভালোবাসা অবশ্যই রয়েছে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর কোনটা দেখতেছি আমরা?
আবার এরপরে যে বাউসিট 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 বাউসিট, সব বাউসিট, এর ভিতরে আছে ফিক্স সিট, তারপরে ছোট গাড়ি আছে ভাই, যে গাড়িগুলি না দেখালেন না, আসলে এটা টেম্পু গাড়িও করতে পারেন আপনার, ছয় সিট পাঁচ সিট যে যেটা বলেন সেটাই বলতে পারেন।
আচ্ছা, সব বাস সিট নাকি? আচ্ছা আচ্ছা, ছোট গাড়ি। হুম, আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা, আঠারো বিশ।
এক লক্ষ আঠারো বিশ হাজার, আঠারো বিশ।
তারপরে আসলে কথা বলতে পারবেন অবশ্যই। এখানে যে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটাও পেয়ে যাচ্ছেন আপনি ফিক্স সিট, ফিক্স সিট দেখান গাড়িটা, পিছনে সিট আরেকটা আছে, আপনি চাইলে ওইটা ভাইয়া মাল সামানা বহন করতে পারবেন।
আচ্ছা,
অবশ্যই আপনার বিবির পছন্দের কালারের বাইরেও আরো বিভিন্ন কালার আপনি চাইলে নিতে পারবেন।
ও তাহলে এটাও নয় সিটের গাড়ি নাকি?
জি জি জি, এই গাড়িটার দাম নিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার।
বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে এখানে আরেকটা আছে গাড়ি, তারপরে হলুদিয়া গাড়ি, আরো বিভিন্ন কালার কোয়ালিটির গাড়ি আছে।
আচ্ছা,
আপনারা আসলে সাক্ষাতে কথা বলতে পারবেন অবশ্যই।
প্রত্যেকটা গাড়ির ভাইজান কালার কয়টা হয়?
এক থেকে এগারোটা কালার, চাইলে ভাবির পছন্দের কালার,
মানে স্বপ্নের কালার বললেই চলে ভাবিন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কারণ এগারোটা কালারের পরে যেটা আসবে সেটা তো কল্পনা স্বপ্ন থেকে আসবে।
হ্যাঁ, তুমি আইও পরাণের বন্ধু সাখাওয়াত মোটরসের শোরুমে, ওরে মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো সঙ্গে চিরা মুড়ি, আইও পরাণের কাস্টমার সাখাওয়াত মোটরসের শোরুমে।
হ্যাঁ
তোমরা যখন আইবা বাইরে ফোনে যোগাযোগ কইরা যার দোকানে যাবেন কবেন এই সোহেল ল্যাংটার দোকান, না ভাই সোহেল ল্যাংটা one piece one man army. আল্লাহর হুকুমে সাখাওয়াত মোটরসের দ্বিতীয় শাখা জালকুড়ি কড়ইতলা বাস স্ট্যান্ডের পাশে, আরও তিনটা শোরুম আছে ওইখানে, ওইখানে আমি থাকি না, ওইখানে আমার ভগ্নিপতি থাকে। আর আমাকে পাবেন নারায়নগঞ্জ ভোলাইল, সাখাওয়াত মোটরস ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। অবশ্যই প্রবাসী যারা তাদের জন্য দোয়া করি মন থেকে, তাদের সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাই, পানা চাই, যেন ওনারা ভালো থাকে। প্রত্যেকটা প্রবাসী যেন উনি ওনার বাবা মার বুকে, ওনার স্ত্রী সন্তানের বুকে, উনি ওনার স্বামীর বুকে ফিরে আসতে পারেন, ওনাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ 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 রাসুলের কাছে দয়া ভিক্ষা চাই, পানা চাই। আর অবশেষে আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনার বাড়িতে যদি ভাই বন্ধু কিংবা বোনের জামাই কিংবা শালা, তারপরে ভাইরা এরকম কেউ বেকার থাকে, তাকে একটা সুযোগ করে দেন, সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, একটা গাড়ি কম দামে একটা গাড়ি দিয়ে দেন তারে। অবশ্যই সে আপনাকে তিন মাস কিংবা চার মাসের ভিতরে আপনার টাকাটা পরিশোধ করে দিতে পারবে।
আচ্ছা।
তার সাথে কমিটমেন্ট করে তাকে একটা গাড়ি ক্রয় করে দেন। আমার মতো রিজনেবল প্রাইসে যেখান থেকে পান সেখান থেকে নেন। আর কোনোদিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি কেহ নাই। চলে যাই চলে যাই গো, এদেশে দরদি বন্ধু নাই। যদি মনে পড়ে ডাকিও গানের সুরে, থাকি যত দূরে দেখিব চাহিয়া, লিখি গানের ছন্দ পাই মনে আনন্দ, গান লিখিয়া মন বুঝাই, এদেশে দরদি কেহ নাই।